বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোন। দক্ষিণবঙ্গে জারি হল কমলা সতর্কতা। ফের রাজ্যে দুর্যোগ। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই হবে ঝড়বৃষ্টির তোলপাড়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন রয়েছে। এর জেরেই আবারও বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ওদিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, চলতি সপ্তাহেই তাপমাত্রা আরও দু তিন ডিগ্রি বাড়তে চলেছে। ফের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে ভিজতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ পনেরো মার্চ দক্ষিণবঙ্গের উত্তরের দিকে বৃষ্টিপাতের অধিক সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আগামীকালও জারি থাকবে বৃষ্টি। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। কলকাতাতেও বৃষ্টি হতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ষোলো মার্চে গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুতের কারণে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় তাপমাত্রা বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে। বৃষ্টির ফলে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে উত্তরবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই।